তো বন্ধুরা দেখো, ওখানে একটা দাদা ঘাস কাটছে। তো দাদার কাছে ঠাকুরের ছবিটা আর 100 টাকার নোটটা নিয়ে যাব, দেখবো দাদা কোনটা নেয়। আসো আসো আসো। দাদা, তুমি এর ভিতর থেকে কোনটা নেবে? ঠাকুরের ছবিটা নেবে না 100 টাকা নেবে?
অবশ্যই আমি 100 টাকার নোট নেব।
আচ্ছা দাদা, তুমি যে টাকাটা নিলে, তোমার কাছে কি ভগবানের থেকে টাকার দামটা বেশি?
হ্যাঁ ভাই, আমাদের মতন গরিব মানুষের কাছে এই টাকাই ভগবান। টাকা না থাকলে এই সমাজে তোমার কোনো মূল্য নেই। টাকা আছে মানে তুমি পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, টাকা আছে মানে তুমি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, আর টাকা আছে মানেই তুমি অশিক্ষিত হয়ে সমাজে শিক্ষিত, আর টাকা আছে মানে তুমি গ্রামের নেতা। আর রইল ভগবান, তোমাদের কর্ম দেখে ভগবানও মুচকি হাসে। এই ধর্ম নিয়ে কেউ করছে ব্যবসা, এই ধর্ম নিয়ে কেউ করছে রাজনীতি। আর রইল তোমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের মতন গরিবদের কাছে এসে 100 টাকার লোভ দেখিয়ে ভিডিও বানিয়ে নিয়ে যাও আর লাখ লাখ টাকা ইনকাম করো। লজ্জা তো তোমাদের থাকা উচিত। নিজেদের স্বার্থসিদ্ধির জন্য ধর্মকে তোমরাই ভাগ করে দিয়েছো। আমার কাছে ধর্ম মানে আমরা মানুষ। ধর্ম দিয়ে যদি মানুষকে ভাগ করা যেত তাহলে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন সবার রক্ত লাল হতো না। বুঝেছো? এই নাও, তোমার টাকা তোমার কাছেই রাখো, এরকম ভুল আর করবে না।
সত্যি দাদা ভুল হয়ে গেছে, এরকম ভুল আর কোনোদিন হবে না।
ঠিক আছে, যাও। সত্যি মানুষ বড়ই অদ্ভুত।